নমস্কার বন্ধুরা, GITATAROT seven seven সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে মকর সংক্রান্তির পিঠে পুলি খাওয়ার দিন, পৌষ পার্বণ যেটাকে আমরা বলি। তো সবাই আশা করি আপনারা খেয়েছেন পিঠা পুলি, সবাই খুব ভালোভাবে এনজয় করেছেন। তো যাই হোক, আজকে রিডিংটা আমি শুরু করব। শুরু করার আগে যেরকম আমি বলি, যারা personal reading নিতে ইচ্ছুক বা হিলিং নিয়ে ব্লকেজগুলোকে রিমুভ করতে চান, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর প্লিজ কমিউনিটি পোস্টটা একটু চেক করবেন, তাহলে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে আমার উপরে। ওকে, তাহলে আজকে দেখে নিব আপনার মনের ভিতরে যে মানুষটাকে নিয়ে আপনি সবসময় পরিকল্পনা বা চিন্তা ভাবনা করছেন, তার কি কোনো ফিলিংস আপনার জন্য রয়েছে, ব্লকেজ কি রয়েছে, ফরওয়ার্ড মুভমেন্ট কি হবে, আপনার কি ফরওয়ার্ড মুভমেন্ট হবে, আপনি কোনো অ্যাকশন নেবেন কি না, যাবতীয় আজকে আমরা দেখব কার্ডের মধ্যে। ওকে, তো আপনি চোখ বন্ধ করে তিনবার শ্বাস প্রশ্বাস নিন আর আপনার মনের মানুষটির কথা আপনি ভাবতে থাকুন। আমি দেখব কার্ড কি বলছে। আপনার পার্সনের বর্তমান সিচুয়েশনশিপ, এটা আপনার সিচুয়েশনশিপ, মানে আপনি এটা কি ভাবছেন, এটা আপনার পার্সন আপনাকে নিয়ে কি ভাবছে, আপনি কি ভাবছেন। ওকে, আগে এই দুটোই দেখি কি এসছে। তা আপনি যার কথা ভাবছেন সে আপনাকে নিয়ে এখন কি ভাবছে বা কি অবস্থায় রয়েছে। বাহ, এই না হলো সিচুয়েশনশিপ। বাহ, দেখুন, আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন, থ্রি অফ সোর্স মানে আপনারা জানেন জিনিসটা খুব নেগেটিভ একটা energy. মানে আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন উনি খুব হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে এখন যাচ্ছেন। যেহেতু একটা হার্টকে মানে তিনভাবে ভাগ করে দেওয়া হয়েছে, মানে আপনি আপনার যে পার্সন রয়েছে তার হেলথেরও একটু ইস্যু থাকলেও থাকতে পারে, বাট অল ওভার দেখতে পাচ্ছি খুব পেনফুল একটা সিচুয়েশনশিপ, পেনফুল। আপনি তো পেনে আছেন কারণ আপনিও হ্যাংম্যানে রয়েছেন, বাট এটা যদি আপনার energy মানে আপনার পার্সনের energy যদি আমি পিক আপ করি তো পুরোপুরিভাবে মানে ব্লক হার্ট, মানে যে হার্টটা সে ওপেন করতে চেয়েছিল আপনার কাছে বা আর অন্য কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকলেও সেখান থেকে সম্পূর্ণভাবে সব জিনিসগুলো শেষ হয়ে গেছে তার লাইফে, মানে পুরো এন্ডিং বলতে পারেন। থার্ড পার্টি ডেফিনেটলি আছে, বাট সবার কেসে কিন্তু থার্ড পার্টি ইনভলভমেন্ট আমি বলবো না। জেনারেলি অনেক ট্যারোট কার্ডের একটা থ্রি অফ সোর্স দেখলে বলে দেয় হ্যাঁ থার্ড পার্সনের ইনভলভমেন্ট আছে, বাট not necessary যে আপনার পার্সনের সাথেও আপনার বা অন্য কোনো পার্টির ইনভলভমেন্ট আছে, বাট না, হয়তো আপনাদের সাথে বা আপনার সাথে ঝামেলা হয়েছে দিয়ে কন্ট্যাক্টটা বন্ধ হয়ে গেছে, এটা হার্ট ব্রোকেন সিচুয়েশনশিপ, মানে আপনি কথা বলছেন না, ও কথা বলছে না, মাঝখানে তৃতীয় একটা ব্যক্তির ইনভলভমেন্ট বা কোনো একটা সিচুয়েশনশিপ রয়েছে। তৃতীয় ব্যক্তি যে অন্য কোনো লাভার্স হবে না, আপনার পার্সোনাল ফ্যামিলি মেম্বারও হতে পারে, জব হতে পারে, কেরিয়ার হতে পারে, মানে এমন একটা সিচুয়েশনশিপ যেটা আপনাদের দুজনের মাঝখানে একটা ব্লক তৈরি করে দেবে। যাক, আপনার পার্সন বর্তমানে কিন্তু প্রচণ্ড হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, এটা ডিসক্রাইব করা যাবে না, মানে খুব পেইনফুল একটা সিচুয়েশনশিপ। আপনি আপনি তো পুরো মানে ঝুলে রয়েছেন, মানে আপনি ঝুলে রয়েছেন বলতে মানে আপনার এনার্জিটা ঠিক মতোভাবে আপনি বুঝতে পারছেন না যে নেক্সট আমি কি অ্যাকশন নিব, এরকম একটা সিচুয়েশনশিপ। আপনার ফিলিংস রয়েছে বাট অ্যাকশন ওরিয়েন্টেড আপনার কিন্তু মেন্টালিটি একদমই নেই, ঠিক আছে? মানে আপনি ঝুলে থাকতে চাইছেন, মানে ঝুলে বলতে মানে আমি ওই, ওই, ওই সেন্সে বলতে চাইছি না, মানে আমি বলতে চাইছি যে not action oriented, মানে আমি নিজে থেকে আর কিছু অ্যাকশনটা নিতে যাব না, এরকম একটা সিচুয়েশনশিপ। মানে গো উইথ the flow, যেরকম যাচ্ছে হচ্ছে হোক, আমি আমার মতন থাকবো, এরকম একটা মানে ঢিমে তালে, মানে ঝুলে রয়েছে, মানে আপসাইড ডাউন এরকম টাইপের। ওকে, এটা তো গেল কারেন্ট সিচুয়েশনশিপ, মানে বর্তমানে আপনাকে নিয়ে ওর ফিলিংস। থ্রি অফ সোর্স, আপনার ফিলিংস হ্যাংম্যান, মানে আপনি নো অ্যাকশন, মানে আপনি নিজের কাছ নিজের থেকে আর কোনো অ্যাকশন আপনি নিতে চান না। আচ্ছা, এই থ্রি অফ সোর্স আপনার পার্সোনাল লাইফে এসেছে কেন? Ace of swords, six of swords, আপনার সিক্স অফ ওয়ান্স, বাহ, কুইন অফ ওয়ান্স। দেখছেন তো মেডিটেশন করার ফলটা কি হয়, এটা আপনার energy. দেখুন, ace of swords, six of swords, তো আপনার পার্সন যেহেতু একটা ব্রোকেন সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনার সাথেও রয়েছে বা ইভেন থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকলে সেখান থেকেও সে যথেষ্ট পরিমাণে ধাক্কা খেয়েছে। এই টাইমে আপনার পার্সন নিজের হয়ে স্ট্যান্ড আপ হওয়ার কথা ভাবছে, মানে ওর এরকম একটা সিচুয়েশনশিপ যে আর কেউ আসুক বা আপনিও যদি যান বা মানে অন্য কোনো পার্সনের ইনভলভমেন্ট থাকলে ও কাউকেই কিন্তু এখন আর ওপেন আপ করতে চাইবে না, না আপনার সাথে না থার্ড পার্টির সাথে। থার্ড পার্টি বলতে বারবার করে বলছি মাইন্ডে রাখবেন, not necessary একটা অন্য কোনো লাভার হতে পারে, তার পরিবারও হতে পারে, এরকম একটা সিচুয়েশনশিপ। ওকে, না আপনার কাছে ওপেন আপ হবে না ওই অন্য পার্সনের কাছে ইনভলভমেন্ট হবে, এরকম একটা সিচুয়েশনশিপ। আর আপনার পার্সন এখন মানে এরকম একটা সিচুয়েশনশিপ রয়েছে, মানে আর কিছু উনি সহ্য করতে পারছেন না, এইসব ঝগড়া ঝামেলা এগুলো থেকে উনি সামনের দিকে এগিয়ে যেতে চাইছেন, ঠিক আছে? মানে উনি আর চাইছেনই না যে আর কোনো অবস্টাকল ওনার লাইফে আসুক, মানে উনি এবার ফরওয়ার্ড মুভমেন্ট করতে চাইছেন, তবে না আপনাকে নিয়ে না ওই পার্সনকে নিয়ে, নিজে নিজে একা একা। কেন বলছি বলুন তো? এস একটা নিউ বিগিনিংকে বোঝায়, সোর্স মানে উনি কাট করে দিতে চাইছেন, আপনাকেও চাইছেন মানে ওর লাইফ থেকে যাতে আপনি বেরিয়ে যান, আর ওই থার্ড পার্সনের ইনভলভমেন্ট থাকলে সেটাকেও বেরিয়ে যেতে চাইছেন, মানে ও একা একা থাকতে চাইছে, এরকম একটা energy, যেহেতু হার্ট ব্রোকেন রয়েছে ওর জন্যে। এদিকে আপনার energy, আপনার energy যথেষ্ট পরিমাণে কিন্তু বিউটিফাই বলুন, ম্যাগনেটিক অরা বলুন, চার্মিং energy, মানে নিজেকে নিয়ে আপনি ভাবছেন। মানে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আপনার পার্সনও এখন অল অ্যাবাউট মাইসেলফ, আর আপনিও কিন্তু নিজের সেলফের ডেভেলপমেন্টে কিন্তু ব্যস্ত রয়েছেন, মানে কেউ কারোর দিকে মানে তাকাচ্ছে না। একটু ভালো করে দেখুন, কুইন অফ ওয়ান্স একদিকে তাকিয়ে রয়েছে, সিক্স অফ ওয়ান্সও কিন্তু আরেকদিকে তাকিয়ে রয়েছে, মানে দুজনের লক্ষ্য কিন্তু একদিকেই যাচ্ছে, মানে আপনার পার্সনও যেরকম একদিকে আসছে, আপনিও কিন্তু একদিকে আসছেন, ঠিক আছে? মানে ব্যাপারটা হলো দুজনেই সেলফ লাভটাকে এবার চুজ করতে চাইছেন। আপনার পার্সনে কিন্তু সব কিছু অবস্টাকল থেকে রিমুভ করে নিজেকে নিয়ে এখন ব্যস্ত থাকতে চাইছে, আর আপনি তো অবশ্যই অ্যাফার্মেশন দিচ্ছেন, হো ওপোনোপোনো চ্যান্টিং তো করছেন, সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। তার জন্য আপনি এই হ্যাংম্যান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছেন। কুইন অফ ওয়ান্স, সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করা, ওয়ান্স এনার্জি যেখানেই থাকবে সেখানে অ্যাকশন ওরিয়েন্টেড, মানে আপনি চান যে অ্যাকশনটা আপনি নিন, বাট আপনার মধ্যেও একটা ইগোয়েস্টিক নেচার কিন্তু চলে এসেছে, কারণ কুইন অফ ওয়ান্স কিন্তু একটা ইগো টাইপের এনার্জিকে বোঝায়, মানে ডমিনেট, মানে আপনি হয়তো এবার চাইছেন যে এবার আমি নিজের লাইফকে রুল করব, না আপনি কাউকে ডমিনেট করবেন না, আপনি নিজেকে ডমিনেট করবেন। নিজের ভিতরে যে ওই ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো থাকে না, যে না একবার যাই একবার মেসেজ করি, এই যে পাওয়ারটা ছিল এটাকে আপনি এবার দমিয়ে রাখবার চেষ্টা করবেন, নিজের উপরে নিজের self control, self domination, dominating power, এইরকম একটা এনার্জিতে কিন্তু আপনি চলে এসেছেন। বাট আমি বলবো এনার্জিতে আপনি পিক আপ করে রাখুন, এনার্জিটাকে আপনি ধরে রাখুন, ঠিক আছে? কারণ এইভাবে ধরে রাখলে কী হয় বলুন তো, সেলফ কন্ট্রোলটা আপনার চলে আসবে, এবার আপনি কিন্তু ফরওয়ার্ড মুভমেন্টটা করতে পারবেন, মানে সামনের দিকে এগিয়ে যাবেন। এই যে আপনার ভিতরে তো জ্বালা যন্ত্রণাগুলো ছিল, থ্রি অফ সোর্স মানে শুধু আপনার পার্সন রয়েছে একা না, আপনিও সেখানে রয়েছেন। ওর জন্যে আমি বলবো এনার্জিটাকে আপনি ধরে রাখুন, নিজের যেরকম অ্যাফার্মেশন দিচ্ছেন ওগুলো কাজ করতে থাকুন, আপনারও কিন্তু সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট হবে। নিজের লাইফটাকে বিল্ড করার চেষ্টা করুন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখব আপনার পার্সনের লাইফে আপনার সাথে ইউনিয়ন হতে গেলে কি অবস্টাকল আছে। The emperor, কোনো ডমিনেটিং energy, জাজমেন্ট, ওকে। দেখুন জাজমেন্ট আমি generally, sorry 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 দুটো কার্ড পড়েছে। জাজমেন্ট জেনারেলি আমি বলে থাকি যে একটা কোনো কিছু ক্ষেত্রে জাজ পাওয়া, বাট এখানে একটা প্রবলেম হলো এম্পেরর। এম্পেরর যে রয়েছে না, আপনার যে পার্সন রয়েছে, দুটো সিচুয়েশনশিপ বলছি, মিলিয়ে দেখবেন, হয়তো ওনার লাইফে কোনো হচ্ছে গিয়ে ডমিনেটিং এনার্জি রয়েছে, যে কখন যে চায় যে তার ফরে, মানে ধরুন অ্যাজ এ এক্সাম্পল আপনার পার্সোনাল লাইফে তার মা বা তার বাবা খুব ডমিনেটিং এনার্জি, ঠিক আছে? উনি চান যে উনি যেটা আশা ইচ্ছা করছেন, মানে ওনার যেটা জাজমেন্ট, মানে মনের ভিতরে যেটা আশা সেটা যেন পূর্ণ হয়, আর ওনার ছেলেকে বা ওনার মেয়েকে উনি ওই কাজটাই করতে বাধ্য করছেন, ঠিক আছে? দ্বিতীয়ত হলো যে আপনার পার্সন হচ্ছে গিয়ে খুব নিজেকে এবার যেহেতু বললাম সেলফ সাফিসিয়েন্ট, নিজেকে এবার এনার্জেটিক্যালি রিমুভ করতে চাইছে আপনার কাছ থেকেও, থার্ড পার্টির কাছ থেকেও, তো উনি নিজেকে এবার স্টেবল এনার্জিতে দেখতে চাইছেন, আর নিজেকে যেহেতু আমি বললাম সেলফ সাফিসিয়েন্ট, তো ওই এনার্জিতে তিনি জাজমেন্টটা পেতে চাইছেন, নট আপনার সাথে যে ইনভলভমেন্ট হয়ে জাজমেন্ট হবে এরকম কিন্তু নয়। আমি বোঝাতে পারছি হোপফুলি আপনাকে। ওকে, রিডিংয়ের ভাইবটা আজকে একটু অন্য রকমের আসছে। আচ্ছা, এবার আপনার দেখি আপনার কি ইচ্ছা রয়েছে, মানে আপনার কি ব্লকেজ রয়েছে। নাইট অফ পেন্টাকলস, ব্যাপারটা হলো আপনি যেহেতু আগে অনেক হচ্ছে গিয়ে উইশ করেছিলেন, আপনি কাইন্ড অফ ধরেই নিয়েছিলেন এটা আমার সোলমেট এনার্জি, বা আপনি চান যে এর সঙ্গে একটা রিইউনিয়ন হোক, এর জন্যই কিন্তু বলছি নাইট অফ যে পেন্টাকলসটা রয়েছে এটা স্লো মুভিং এনার্জি চলেছে, বাট আপনার কিন্তু ফিলিংস রয়েছে, বাট আপনার যে পার্সন রয়েছে না যথেষ্ট পরিমাণে ইগোইস্টিক নেচারে এখন চলে এসেছে, মানে ও এখন নিজের লাইফটাকে শুধুমাত্র আমি, আর কোনো থার্ড পার্সন নয় বা ইভেন আপনিও নয়, এরকম একটা এনার্জিতেও চলে এসেছে। নাইট অফ পেন্টাকলস খুব স্লো মুভিং এনার্জি, মানে আপনি চান যে ওর সাথে কমিউনিকেশনটা হোক, বিল্ড আপ হোক, বাট আপনি কোনো মানে অ্যাকশন ওরিয়েন্টেশন কিন্তু মাইন্ড আপনার বর্তমানটাতে নেই। আপনি চান ধীরে ধীরে, আমি যে রিডিংয়ের প্রথমেই বললাম গো উইথ the flow, মানে নেচারের সঙ্গে সঙ্গে, প্রকৃতির সঙ্গে সঙ্গে যেভাবে মানে সময় চলে যায় ওভাবে কিন্তু আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, নিজে থেকে অ্যাকশন কিন্তু আপনি নিতে চান না। বাট আপনার কিন্তু এখানটাতে সোলমেট কানেকশন, এটা আপনি ফিল করেন, একটা সোল টাই আপনি এটা ফিল করেন আপনার মানুষের সঙ্গে। বাট এই জায়গাটা জাজমেন্ট আর এম্পেরর, এই দুটো খুব ইন্টারেস্টিং energy চলে এসেছে। মানে আপনার পার্সন আপনাকে তো হার্ট ব্রোকেন সিচুয়েশনশিপে রেখেছে, ও নিজেও হার্ট ব্রোকেন হয়েছে, বাট ও ফরওয়ার্ড মুভমেন্ট নেবে, বাট নিজের জন্য নেবে, আপনার কাছে স্যারেন্ডার করবে এরকম এনার্জিতে নয়। আর এদিকে আপনিও চান যে না আমি আর কারো কাছে যাব না, গো উইথ the flow, যেরকম সময় যাচ্ছে ওরকমভাবেই আমি সময়ের সঙ্গে বয়ে চলবো, মানে আপনিও কিন্তু ওকে ফিলিংসটা শো করতে চাইছেন না, এরকম একটা এনার্জি। বাট একটা সোলমেট কানেকশনে কিন্তু আপনারা ডেফিনেটলি রয়েছেন। আচ্ছা, এইট অফ ওয়ান্স রয়েছে, ফোর অফ ওয়ান্স রয়েছে, টেম্পারেন্স। তো দেখুন আপনার পার্সন এখন যেহেতু বললাম যে ফরওয়ার্ড মুভমেন্ট করবে নিজের লাইফে, ও ধীরে ধীরে ব্যালেন্সিং এনার্জিতে আসবে, একটু টাইম হয়তো লাগবে, বাট তখন যখন আপনার পার্সন একদম ব্যালেন্সিংয়ে চলে আসবে না, তখন দেখুন অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড কিন্তু চলে এসছে। এইট অফ এইট অফ ওয়ান্সের energy, ফোর অফ হচ্ছে ওয়ান্সের এনার্জি। একটা ম্যারেজ সিচুয়েশনশিপ বলুন বা ম্যারেজ যদি না হয়, কাইন্ড অফ অ্যাকশন ওরিয়েন্টেশন, মানে আপনিও চান অ্যাকশন নিতে, আপনার পার্সনও চান অ্যাকশন নিতে। তো দেখুন আজকে রিডিংটা কাইন্ড অফ মানে খুব একটা কেমন ভেজালো টাইপের রিডিং মনে হচ্ছে আমার কাছে। এনার্জিটা ঠিক মতো অ্যালাইনমেন্ট হয়তো আপনি চেষ্টা করছেন, বাট আপনার দেখা দেখে হয়তো পার্সনও এই সেম অ্যালাইনমেন্টে আসার চেষ্টা করছে, আর এখানে হয়ে যাচ্ছে একটা ফ্রিকশন, ঠিক আছে? এর জন্যই বলে, এই জন্য টেম্পারেন্সের কার্ডটা এসে, এটা একটু টাইম টেকিং লাগবে, বাট যখন ইকুয়ালি ব্যালেন্সিংয়ে চলে আসবেন, একটা ব্যালেন্সিং এনার্জিকে বোঝায়, ফরওয়ার্ড তো মুভমেন্ট হবে, অ্যাকশন ওরিয়েন্টেশন হবে, কমিউনিকেশন হবে। আর ফরওয়ার্ড যেটাকে আমি বলছি ফরওয়ার্ড মুভমেন্ট, মানে আপনারা যে চাইছেন মিট আপ হোক, দেখাশোনা হোক, গল্প করা হোক, সেগুলো ডেফিনেটলি হবে, বাট একটু মুভমেন্টের একটা এখানে দরকার আছে, ঠিক আছে? লাস্টটা দেখি কি এসছে ভাইবটা। হুম, কিং অফ ওয়ান্স। রিডিংটা খুবই মানে আজকে এরকম energy এসছে, সাধারণত এরকম energy আসে না। সেভেন অফ পেন্টাকলস। তো আমি যেহেতু বললাম যে একটা ধৈর্যের একটা টাইম লাগবে, তো ডেফিনেটলি ধৈর্যের একটা টাইম লাগবে। Seven of pentacles not necessary সাত মাস আপনাকে অপেক্ষা করতে হবে, সাত সপ্তাহ, সাত দিন, ইভেন সাত ঘন্টা, ওটা আপনার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? কিং অফ ওয়ান্স, আপনার পার্সন বলুন বা আপনি বলুন, দুজনেই কিন্তু খুব ডমিনেটিং এনার্জিতে রয়েছে, মানে কেউ কাউকে কিন্তু আর মানে ওই বলে না ছেড়ে কথা বলবো না, এরকম একটা কার্ডের আমি ভাইব এখান থেকে পাচ্ছি, ঠিক আছে? মানে আপনার পার্সন হার্টব্রোক তো হয়েছে, ভালো করে বুঝবেন, লাস্টের এন্ডিংটা হলো এরকম, উনি হার্টব্রোকেন হয়েছেন, আপনাকেও করেছেন, নিজেও হয়েছেন, বাট উনি আপনার কাছে এসে যে কনফেশনটা করবে যে না আমি হার্টব্রোক হয়েছি, তোমাকেও কষ্ট দিচ্ছি, ওই নেচারটা ওনার মধ্যে নেই। উনি এখন আপনাকেও ছেড়ে দিতে চাইছে, থার্ড পার্টিকেও ছেড়ে দিতে চাইছে, নিজের লাইফটাকে নিয়ে উনি ফরওয়ার্ড মুভমেন্ট করতে চাইছেন, ঠিক আছে? জাজমেন্টের একটা কার্ড এসেছিলো, উনি চান আপনাকে জাজমেন্ট না, থার্ড পার্টিকেও জাজমেন্ট না, উনি নিজেকে এবার জাজমেন্ট দিতে চান, উনি নিজের লাইফটাকে স্টেবিলিটি নিয়ে আসতে চান। ধৈর্যের একটা ব্যালেন্সিং energy এসছে, ঠিক আছে?
আর একটা এসছে কিং অফ ওয়ান্স, আর হচ্ছে গিয়ে এইট অফ ওয়ান্স, যেটা একটা কমিউনিকেশন লেভেলকে বোঝায়। তো এই লেভেলটা আসবে যখন আপনার পার্সন সব কিছু ছেড়ে দিয়ে, যেহেতু প্রসেসিংয়ে আসছে, তাই ও নেচার আজকে এনার্জিটা এরকমই একটু পিক আপ হয়েছে। প্রসেসিং যেহেতু হচ্ছে, মানে প্রসেসিং মানে বোঝাতে পারছি আমি যে উনি এখন ধীরে ধীরে ফরওয়ার্ড মুভমেন্ট হচ্ছেন, অবস্টাকলগুলোকে, যেটা ওনার খারাপ অভ্যাস ছিল বা খারাপ যে জিনিসগুলো ছিল সেগুলোকে উনি পরিত্যাগ করে সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করছেন, ঠিক আছে। আপনি তো এনার্জেটিক্যালি ধীরে ধীরে ব্যালেন্স অনেকটাই ওনার থেকে হয়ে গেছেন, পুরোপুরি না হলে হচ্ছেন, বাট কার্ডের ভাইব থেকে বুঝতে পারছি যে আপনিও কিন্তু এবার ইগোইস্টিক নেচার বা ডমিনেটিংয়ে একটু পাওয়ারে চলে এসেছেন। মানে আপনার মধ্যে ডমিনেটিং কাইন্ড বলতে ওই নিজে গিয়ে আর কাউকে আমি মানে ওই বলে না যে মানে মানে ওকে মানাবো, এই করবো সেই করবো, ওই নেচারটা আপনার মধ্যে আর নেই। আপনিও এখন যথেষ্ট পরিমাণে স্ট্রং হয়েছেন, তো আপনি এটাকে ধরে রাখুন, আপনার পার্সনও কিন্তু আপনার দিকেই ফলো করে ধীরে ধীরে আসবে। কারণ একই রিডিংয়ে এসছে queen of wands, sorry king of wands, আর এখানে একটা কুইন অফ ওয়ান, হ্যাঁ কুইন অফ ওয়ান্স। কিন্তু মজার ব্যাপার হলো কিং এদিকে তাকিয়ে রয়েছে, কুইনও অপোজিটে তাকিয়ে রয়েছে, বাট অ্যাট্রাকশন রয়েছে, ইন্টিমেসি লেভেলে রয়েছে, অ্যাটাচমেন্ট রয়েছে, সবই রয়েছে। কারণ এই দুটো কিন্তু খুব প্যাশনেট এনার্জিকে বোঝায়, দুটোই রয়েছে। আপনার পার্সোনাল এনার্জিতে কিং অফ ওয়ান্স, আপনার এনার্জিতে কুইন অফ ওয়ান্স। দেখুন, বাট কেউ কিন্তু কারোর দিকে দেখছে না। ও বলে তুই তুমি আগে আমার দিকে এসো, এ বলে তুমি আগে আমার দিকে এসো, এরকম এনার্জি। বাট দুজনেই কিন্তু চায় কমিটমেন্ট বা কথাবার্তা বলতে, একটু time taking. Eight of wands communication level, four of wands এসেছিলো, আর শেষ করছি আমি সেভেন অফ পেন্টাকলস, একটা kind of waiting period, not long but একটু ওয়েটিং পিরিয়ড। আর টেম্পারেন্স যেহেতু এসেছিলো, একটু ব্যালেন্সিং এনার্জির একটু অভাব রয়েছে। আপনি তো হচ্ছেন, এবার আপনার পার্সন আপনাকে দেখা দেখি ওও হচ্ছে, ও বুঝতে পারছে আপনার মধ্যে অনেক চেঞ্জেস এসছে, যার জন্য ও ধীরে ধীরে কিন্তু লেভেল আপ হচ্ছে। ওকে, আচ্ছা, রিডিংটা সত্যিই আজকে একটু অন্যরকম টাইপের। জেনারেলি আমি যেগুলো রিডিং করে থাকি তার থেকে একটু সম্পূর্ণ, মানে দুজনেই ইগোইস্টিক নেচার নিয়ে বসে আছে, কেউ কারো থেকে মানে কমবে না, কেউ কারো ডমিনেটিং নেচারটাকে আর সহ্য করবে না। আপনি তো ডমিনেটিং ছিলেন না, আপনি নিজেকে যেহেতু এনার্জেটিক্যালি লেভেল আপ করেছেন, এবার ওর আপনার দেখা দেখি ওও এবার এনার্জেটিক্যালি লেভেল আপ হচ্ছে। কনফ্লিক্ট, আমি বললাম না, come out of three D fears and resolve the conflicts, peace in the peace peace is on the way towards you. এই দেখেন, দেখলেন তো এই যে কনফ্লিক্টটা রয়েছে, এটা আপনার আপনার পার্সনের মধ্যে। এখানে একটা ম্যাচিং আমি কার্ড দেখিয়ে দিই, সিক্স অফ সোর্স। You যেহেতু এসছে, মানে আমি বলেছিলাম রিডিংয়ে, মনে করে দেখবেন যে উনি একাই মুভমেন্ট করতে চান, উনি আপনা আপনাকে নিয়ে না থার্ড পার্টিকে নিয়ে, উনি একাই চান, ঠিক আছে। কনফ্লিক্ট রয়েছে, আপনার মাইন্ডেও রয়েছে, ওনার মাইন্ডেও রয়েছে। এবারে এটাকে এটাই বলছে যে peace is on the way towards you. আমি বললাম না শান্তি আপনার লাইফে ফিরে আসবে, কারণ কিং আর কুইন যতই অপোজিট হোক না কারণ কেউ কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারে না। Eight of one zero card এসছে, four of one zero card এসছে, কিন্তু এই যে peace is on the way মানে একটু টাইমটা লাগবে, ঠিক আছে, একটা ওয়েটিং পিরিয়ড। ওকে, আর একটা সাজেশন আমি নিয়ে নিই, দেন আমি রিডিংটা শেষ করব।
আর একটা গাইডেন্স দিয়ে দাও God. Feeling blue, forgive everyone and clear your blocks, happy news and development is coming. Wow, what a beautiful energy. দেখুন এই যে ব্লকেজগুলো, আপনি তো অনেকটাই এনার্জি মানে এনার্জেটিক্যালি আপনি অনেকটাই ব্লকেজটা রিমুভ করেছেন, এবার আপনার পার্সনও কিন্তু ধীরে ধীরে ব্লকটা রিমুভ করে আপনার দিকেই আসবে, ঠিক আছে? Happy news and development is coming, happy news and development is coming. কত সুন্দর লাস্টের লাইনটা, তাই না? কারণ কিং আর কুইন মনে রাখবেন কখনই কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারে না, দুজনের ইউনিয়নটা কিন্তু হওয়া মাস্ট। ওকে, তাহলে বন্ধুরা রিডিং আমি আজকে এখানেই শেষ করছি। রিডিংটা কাইন্ড অফ একটু অন্য রকমের, জেনারেলি যেরকম পিকে মানে যেরকম রিডিং আমি করি তার থেকে সম্পূর্ণই একটু ডিফারেন্ট কাইন্ডের। যাই হোক, ইগোয়েস্টিক নেচার আপনার রয়েছে, আপনার পার্সোনাল রয়েছে, এটাকে ধরে রাখুন, কারণ উনিও এখন ডেভেলপমেন্টের দিকে এগোচ্ছেন আপনার সাথেই, কিন্তু উনি এবার মানে আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করার জন্য উনি চেষ্টা করছেন, ওর জন্য উনি আপনাকেও পাত্তা দিচ্ছেন না, থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকলে সেখান থেকেও ডিটাচমেন্টে উনি চলে আসছেন। ঠিক আছে বন্ধুরা, রিডিং আজকে এখানে শেষ করলাম আমি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব মানে নতুন এসেছেন আমার চ্যানেল, তাদেরকে সবাইকে welcome বলছি। আর যারা প্রাইভেট রিডিং নিতে চান আর হচ্ছে গিয়ে হিলিং নিয়ে ব্লকেজগুলোকে রিমুভ করতে চান, তারাও ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগটা করবেন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সেই দেওয়া রয়েছে। ঠিক আছে, তাহলে আজকের মতন আসি, কালকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা হবে। Thank you universe, thank you God.